আজকে জুমার খুতবায় যে বিষয়টা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের সালাফগণ যেভাবে তাদের সন্তান লালন পালন করতেন, এই শিরোনামে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। সন্তান সন্ততি আল্লাহ তাআলার বিরাট একটা নিয়ামত। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তিনি সন্তান দান করেন, আর যাকে ইচ্ছা তিনি সন্তান দেওয়া থেকে বঞ্চিত করেন। সূরা আশ-শুরার 49 এবং 50 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মালিকানা একমাত্র আল্লাহর। ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তিনি কন্যা সন্তান দান করেন। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আর যাকে ইচ্ছা তিনি পুত্র সন্তান দান করেন। আও ইউজাউয়িজুহুম যুকরানা ওয়া ইনাসা, আবার যাকে ইচ্ছা তিনি কন্যা সন্তান এবং পুত্র সন্তান উভয়ই দান করেন। ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, আর যাকে ইচ্ছা তিনি বন্ধা করে রাখেন, কোনো সন্তান সন্ততি দেন না। এগুলো সব হচ্ছে আল্লাহর মালিকানা। আল্লাহ যাকে ইচ্ছা তাকে এই নিয়ামত দান করেন। ইন্নাহু আলিমুন কাদির, নিশ্চয় আল্লাহ তাআলা হচ্ছেন আলিম, মহাজ্ঞানী এবং কাদির, সব কিছুর ওপর ক্ষমতাবান। সূরা আশ-শুরার 49 এবং 50 নম্বর আয়াত। এখানে স্পষ্টভাবে আল্লাহ তাআলা বললেন যে সন্তান দেওয়ার মালিকানা একমাত্র আল্লাহর, যাকে ইচ্ছা তিনি তাকে এই নিয়ামত দান করেন। শেখ আল্লামা আস-সাদি রহিমাহুল্লাহ তার তাফসীর আস-সাদিতে লিখেছেন যে মিন আকবারি নিআমিল্লাহি আলা আবদিহি আইয়াহাবা লাহু ওয়ালাদান সালিহা, যে বান্দার ওপর সবচেয়ে বড় নিয়ামতগুলোর মধ্যে অন্যতম একটা আল্লাহর নিয়ামত হচ্ছে আল্লাহ তাআলা তাকে সৎ সন্তান দান করেন, ওয়ালাদান সালেহা, একজন সৎ সন্তান দান করা, এরা সবচেয়ে বড় নিয়ামতের একটা।
ফাইন কানা আলিমান কানা নূরান আলা নূর, আর যদি সেই সন্তান আলেম হয়, সৎ সন্তানের সাথে সাথে সন্তান যদি আলেম হয় তাহলে নূরের উপর নূর। এ কথা শেখ আব্দুর রহমান নাসির আস-সাঈদী রহিমাহুল্লাহ উল্লেখ করেছেন। তো সন্তান সন্ততি আল্লাহর নিয়ামত, সাথে সাথে এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আপনার ওপর আমানত, যে আমানতের যথাযথ হক আদায় করা আপনার জন্য একান্ত জরুরি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যে জাহান্নামের ইন্ধন হবে মানুষ আর পাথর। এখানে আল্লাহ তাআলা নিজে বাঁচার সাথে সাথে পরিবারকে বাঁচানোর জোর তাগিদ দিয়েছেন। আলী ইবনু আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন, আই আদ্দিবুহুম ওয়া আল্লিমুহুম, তোমাদের পরিবারকে বাঁচাও মানে তাদেরকে আদব শিক্ষা দাও এবং তাদেরকে দ্বীনের জ্ঞান এলেম শিক্ষা দাও। হাসান আল বাসরি রহিমাহুল্লাহ এই আয়াতের তাফসিরে বলেন, মুরুহুম বিতাআতিল্লাহ ওয়া আল্লিমুহুমুল খাইর, তাদেরকে আদেশ করো আল্লাহর আনুগত্য করার জন্যে এবং তাদেরকে কল্যাণকর বিষয় শিক্ষা দাও। ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আদ্দিব ইবনাক, যে তুমি তোমার সন্তানকে আদব শিক্ষা দাও। ফাইন্নাকা মাসউলুন আনহু মাযা আদ্দাবতাহু ওয়া মাযা আল্লামতাহ, কারণ অচিরেই তোমাকে জিজ্ঞেস করা হবে যে তুমি তোমার ছেলে মেয়েদেরকে কি আদব শিখিয়েছো, কি জ্ঞান দিয়ে এসেছো, এ সম্পর্কে অচিরেই তোমাকে জিজ্ঞাসাবাদ করা হবে। অতএব নিজের সন্তান সন্ততিকে দ্বীনের জ্ঞান অর্জন করাতে হবে। সহিহ বুখারীর হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আর রাইয়াতিহি, জেনে রেখো তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেকেই নিজ দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে।
ওয়াল মারআতু রাইয়াতুন ফি যাওজিহা ওয়া মাসউলুন আন রাইয়াতিহা। একজন মহিলা তার স্বামীর বাড়ির সম্পর্কে দায়িত্বশীল, আর এই দায়িত্ব সম্পর্কে তাকে জিজ্ঞেস করা হবে। এভাবে তিনি বলতে বলতে বলেছেন যে ওয়ার রাজুলু রাইন ফি আহলিহি ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি। একজন ব্যক্তি তার পরিবারের সম্পর্কে দায়িত্বশীল, তার পরিবার সম্পর্কে অচিরেই তাকে জিজ্ঞাসা করা হবে। আপনার অধীনস্থ যারা আছে তাদের সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করা হবে। আপনার অলসতা অবহেলার জন্যে তারা যদি দিন থেকে বিচ্যুত হয়, সে দায়ভার কিন্তু আপনার, পরিবারের কর্তা হিসেবে, মালিক হিসেবে আপনার। আজকের সমাজে বাস্তবিক যে চিত্র, অধিকাংশ পরিবারের হকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য সন্তান, দিন থেকে বিচ্যুত হওয়া সন্তান, এগুলোর বেশিরভাগ সন্তানের পথভ্রষ্ট হওয়ার পিছনে দায়ী পিতামাতার নিজেই। ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ তার একটা কিতাব আছে, অত্যন্ত সুন্দর একটা কিতাব, নাম হচ্ছে তুহফাতুল মাউদুদ বি আহকামিল মাউলুদ। একজন শিশু নবজাতক থেকে শুরু করে তার কি কি দায়িত্ব তার উপরে, এ বিষয়ে উনি বিস্তারিত আলোচনা করেছেন। ওখানে এই বিষয়টা উল্লেখ করেছেন যে ফামান আহমালা তালিমা ওয়ালাদিহি মা ইয়ানফাউহু ওয়া তারাকাহু সুদান ফাকাদ আসা ইলাইহি গায়াতাল ইসাআ। এই বলে তিনি আলোচনা শুরু করেছেন যে কেউ যদি তার সন্তানকে দ্বীনের জ্ঞান শিখাতে অবহেলা করে, অলসতা করে, তাকে এমনি এমনি ছেড়ে দেয়, তাহলে সে তার হক সম্পর্কে একেবারে নিকৃষ্ট কাজ করলো। ওয়া আকসারুল আওলাদ ইন্নামা জাআ ফাসাদুহুম মিন কিবালিল আবাই ওয়া ইহমালিহিম লাহুম। এই যে এই কথা, যে অধিকাংশ সন্তানের যে ফাসাদ, এটা আসে তার বাবা মার পক্ষ থেকে অধিকাংশ ক্ষেত্রে, কারণ ছেলে মেয়েকে শিক্ষা দেয়নি। আমাদের সালাফরা যেমন ছিলেন, আমি বলবো কিছু আসার, এটা তারা করেনি, যে কারণে ছেলে মেয়ে আজকে এমন। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন এক লোকের ঘটনা, যে তার বাবা তার সন্তানের অবাধ্য হওয়ার কথা অভিযোগ পেশ করছে। তো সন্তান বলছে যে হে বাবা, ইন্নাকা আকাকতানি সগীরান ফাআকাকতুকা কাবীরান, ছোটবেলা তুমি আমার হক নষ্ট করেছো, আমার সাথে খারাপ আচরণ করেছো, তাই বৃদ্ধ বয়সে তোমার সাথে খারাপ ব্যবহার করা হচ্ছে। ছোটবেলাতে তো সন্তানকে শিক্ষা দেয়নি, বড় হয়ে সে কি দিবে বাবা মাকে?
ইসলামী শরীয়তের যে আদব, যে শিষ্টাচার, সেটা কোথায় সে মানবে? কারণ সে তো জানেই না, শিখেই নি। পিতামাতার যে সলাহ, সংশোধন হওয়া, এটা হচ্ছে সন্তান সন্ততির হেফাজতের সবচেয়ে বড় একটা মাধ্যম। আপনার সন্তান আপনি ভালো চান, আপনাকে ভালো হতে হবে, নইলে সম্ভব না। আমরা সূরা আল কাহফে প্রতি জুমার দিনে আমরা যে পড়ি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে খিজিরের যে ঘটনা, তিনটা ঘটনা ছিল না, তার শেষে যেহেতু সময় সংক্ষেপ, শেষ পয়েন্টটা কি ছিল যে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এক জায়গায় এসে দেখলেন একটা দেয়াল পড়ে আছে, সেখানকার লোকদের কাছে মেহমানদারি চাইলেন, কিন্তু মেহমানদারি করলো না, তারপরেও তিনি দেয়ালটা উঠিয়ে দিলেন। তা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আপনি চাইলে তাদের কাছে মজুর নিতে পারতেন, এমনি এটা করে দিলেন। তখন তো তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে গেল। তিনি বললেন যে ওই তিনটা ঘটনার ব্যাখ্যা, তার ওই 3 নাম্বার যে ঘটনা, ওই দেয়াল উঠিয়ে দিলেন, তার কারণ হিসেবে তিনি কি বললেন? ওয়াকানা আবুহুমা সলেহান, যে এই কিছু ইয়েতিম সন্তানের গুপ্তধন এখানে আছে, সম্পদ আছে এখানে, এদের বাবা মা সৎ ছিল, যে কারণে আপনার রব চাইলেন যে কিছু সময় পরে তারা যাতে এই সম্পদটা নিরাপদে পেতে পারে, এর ব্যবস্থা সুরক্ষা আমি করে দিলাম। এই আয়াত উল্লেখ করে শেখ মুহাম্মদ ইবনু সালেহ আল উসাইমিন রহিমাহুল্লাহ লিখেছেন, মিন বারাকাতি সলাহি ফিল আবা আইয়াহফাজাল্লাহুল আবনিয়া, মানে বাবা মার সংশোধন হওয়া, সঠিক পথে থাকার বরকত হচ্ছে এই যে আল্লাহ তাআলা তার সন্তানদেরকে হেফাজত করেন, দিন দুনিয়া সব কিছুর হেফাজত করেন।